তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস ওয়ানে। আর তুমি কোন ক্লাসে পড়ছো? এই স্কুলেই পড়ছো। তুমি তুমি কোন ক্লাসে? টুতে। তুমি থ্রিতে। তোমরা কি খাবে? কি খেতে চাও তোমরা? হ্যাঁ, ফুচকা খাবে। কোথায় কোথায় ফুচকা পাওয়া যায়? তো কোথায় থেকে খাবে? এদের মা বাবা কি করছে বলো তো? চা বাগানে কাজ করে। অনেক বছর ধরে কাজ করছো। এই সে ডন না ডন। তাহলে তোমার নামটা কি? জোসেফ পুরাং। মা বাবা এত কষ্ট করে তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছে, সত্যি তো। এই এসে সকল সদস্য না দেখে আমাদের খুব ভালো লেগেছে। মনুভ্যালিতে এসেছি, চা পাতা বাগান আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখো আমাদের এই ছোট ছোট ছেলেরা কষ্টের জীবনযাপন করছে, মা বাবা তাদেরকে কঠোর পরিশ্রম করে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। সত্যি দীর্ঘজীবী কামনা করে তাদের পড়াশোনা আরও এগিয়ে যাক। তোমাদের টিফিন করার জন্য দিচ্ছি। তুমি জোসেফ, এই ক্যাপ্টেন, তোমরা সবাই মিলে টিফিন করার জন্য দিয়েছি, ঠিক আছে? আগামী দিন আরও বড় হোক, সবাই যাতে সুন্দর জীবনযাপন করে, ঠিক আছে? যাতে এদের সঙ্গে সময় কাটিয়েছি। তাদের দীর্ঘজীবী কামনা করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অল the best. আবার দেখা হবে কোনো একদিন আসলে, ঠিক আছে? তোমরা ভালো থেকো।